There we go. There we go. That's the first one.
বুড়ো তামিমের বয়স শেষ, আর একটা নতুন তামিমের আবির্ভাব। হ্যাঁ দর্শক, বলছি তানজিদ হাসান তামিমের কথা, যাকে জুনিয়র তামিম বলে সবাই চেনে। তামিম ইকবাল খানের বয়স শেষ, এখন তার অবসর নেওয়ার পালা। বড়জোর খেলতে পারেন বিশ্বকাপ পর্যন্ত। বিশ্বকাপ শেষ হলেই চলে যাবেন অবসরে। তবে তামিম ইকবাল খান চলে গেলেও বাংলাদেশ ক্রিকেট দল পেয়েছে ছোট তামিমকে, যাকে এই প্রথম ডাকা হয়েছে জাতীয় দলের ক্যাম্পে। খেলবেন এশিয়া কাপ। তবে যদি ভালো পারফরমেন্স দেখাতে পারে তাহলে টিকে যাবেন নিউজিল্যান্ড সিরিজ এবং বিশ্বকাপের স্কোয়াডেও। অনুশীলনে তানজিদ তামিমের পারফরমেন্স দেখে সবাই মনে করছেন এই ব্যাটসম্যান লম্বা রেসের ঘোড়া। প্রথম ডাকেই তাওহীদ হৃদয়ের মতো টিকে যেতে পারেন জাতীয় দলে। অনুশীলনে দৃষ্টিনন্দন শট খেলে মন জুগিয়েছেন কোচ স্টাফের। তাই তো ভাবা হচ্ছে এশিয়া কাপে বাংলাদেশ ক্রিকেট দল পাবে নতুন এক তামিমকে।